বাংলাদেশের আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন সেই নেতা আমাদের মিরপুরের গর্ব জননেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক। আমরা সকলে করতালির মাধ্যমে জনাব আমিনুল হককে শুভেচ্ছা জানাই। সম্মানিত উপস্থিতি, আপনারা স্টেজে যারা আছেন সকলকে একটু বুঝতে হবে, স্টেজে যারা আছেন সকলের প্রতি নিবেদন, সকলকে একটু বুঝতে হবে, জায়গা ছোট, কাজেই স্টেজের পরিসরও ছোট, অতিথি ব্যতীত অন্য কেউ এবং বাউল দলের সংশ্লিষ্ট নিরাপত্তায় যারা নিয়োজিত আছেন তারা ব্যতীত অন্য কেউ স্টেজে অবস্থান করবেন না। স্টেজের ধারণ ক্ষমতা বলতে একটা বিষয় থাকে, আপনারা সকলেই অবগত আছেন। কাজেই বাউল দলের শান্তি শৃঙ্খলায় নিয়োজিত ব্যক্তিবর্গ এবং অতিথি ছাড়া অন্য কেউ।